আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। আসলে বিশেষভাবে কর্নেলিয়াতে নতুন ভাবিদের উদ্দেশ্যে একটা করে একটা কথা বলতে চাচ্ছি যে অনেক ভাবিরা আছেন যে বাচ্চাদের স্কুলে নিয়ে আসেন, স্কুলে ভর্তি করাই দিয়েছেন, স্কুলে দিয়ে যান, কিন্তু সেটা খবর নেন না যে তাদের বাচ্চাদেরকে কি খাওয়ানো হচ্ছে, হালাল না হারাম। হালাল যদি খাওয়াতে চান তাহলে অবশ্যই যত দ্রুত পারেন তাড়াতাড়ি আপনার খাবারের, যে আমরা মুসলিম, আমরা এসব খাবার খাই না, আমাদের ধর্মতে এসব নেই, সেই ব্যাপারে স্কুল থেকে একটা ফর্ম আছে, সেই ফর্মটা নিয়ে অভিভাবকরা দ্রুত যোগাযোগ করে ফর্মটা জমা দিয়ে দিন। না হয় দেখবেন কি আপনার বাচ্চাদের, আপনার সন্তানকে হারাম খাওয়ানো হচ্ছে। নতুন যারা আছেন, বিশেষ করে অনেক কর্নেলিয়াতে অনেক ভাবিরা নতুন আসছেন, আমাকে জিজ্ঞেস করছেন যে ভাবিরা, আমি বলে দিছি যে স্কুল থেকে একটা, যে স্কুলে আপনারা বাচ্চা ভর্তি করাইছেন সে স্কুলে একটা ফর্ম আছে, যে ফর্মে আপনারা যার যার ধর্ম অনুযায়ী ওই ফর্মটা ফিল আপ করে খাবারের অ্যাপ্লিকেশনটা করতে হয়। সেটার জন্য বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে সবাই এদিকে খেয়াল রাখবেন। যেহেতু আমরা মুসলিম, আমাদের এই ধরনের খাবার আমরা খাই না, সেজন্য আপনারা মুসলিম বলে হালাল খাওয়ার জন্য খাবারটা দুমান্দা দেওয়া মানে অ্যাপ্লিকেশন করার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। দয়া করে যারা আছেন তারা দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব খাবারের অ্যাপ্লিকেশনটা করে ফেলবেন। স্কুলে ভর্তি করে ফেলছেন, সেপ্টেম্বরের থেকে শুরু হয়ে গেছে, এখনও পর্যন্ত জানেন না যে বাচ্চাকে কি খাওয়াচ্ছে, হালাল না হারাম। যত তাড়াতাড়ি সম্ভব, যত তাড়াতাড়ি পারেন হালাল খাবারটা খাওয়ানোর জন্য আবেদন করুন যে আমরা মুসলিম, আমরা এই সমস্ত খাবার খাই না, আমরা যে সমস্ত খাবার খাই সে সমস্ত নাম লেখে স্কুলে আবেদন করুন। আর খাবারের আরেকটা বিষয় আছে যে খাবারের দুমান্দাটা যদি আরেকটা দিতে পারেন, যে খাবারের বোনাসটা প্রতি মাসে খাবারের জন্য টাকা দিতে হয়, হুম টাকা দিতে হয়, সেই খাবারের টাকাটা যেন মাফ করা হয় সেজন্য সেটা একটা আবেদন করবেন, যেন খাবারের টাকাটা দিতে না হয়। দুইটা আবেদন যদি না করেন, একটা খাবার খাবারের আবেদন যদি না করেন, তাহলে আপনাদের প্রতি বছর প্রতি বছর সাতশো থেকে নয়শো ইউরো জরিমানা আসবে খাবারের আবেদনটা যদি না করেন। আর যদি হালালটা না করেন তাহলে আপনার সন্তানকে হারাম খাওয়াবে। তাই দৃষ্টি আকর্ষণ করছি, সবাই এদিকে খেয়াল রেখে স্কুলে যোগাযোগ করে এই দুইটা ব্যাপারে আবেদন করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।